কাজের ব্যস্ততার কারণে কিংবা সময় স্বল্পতার কারণে যারা একদমই পার্লারে টাইম দিতে পারেন না, তাদের জন্য খুব সুন্দর একটা হোমমেইড ফেয়ার পলিশ নিয়ে আমি হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। ছেলে এবং মেয়ে সবাই এই ফেয়ার পলিশটা করতে পারবে, খুবই ভালো কাজ করে। আপনারা ট্রাই করে দেখবেন। আমি ভিডিওতে যেভাবে যেভাবে দেখিয়েছি ঠিক সেম ইনগ্রিডিয়েন্টস যদি ব্যবহার করেন, I hope instant একটা ভালো রেজাল্ট পাবেন, একদম ফেসিয়ালের মতো ভালো একটা গ্লো দেবে। স্কিন কেয়ার আসলে সবারই করা দরকার। র্যান্ডম স্কিন কেয়ার করতে না পারলেও সপ্তাহে 2 কিংবা 3 দিন নিজের জন্য 30 মিনিট হলেও সময় বের করবেন আপনার স্কিনটা হেলদি, গ্লোয়িং এবং ব্রাইটেনিং রাখার জন্য। এই 2-3 দিন সময়ে আপনার জন্য যথেষ্ট। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নইলে বুঝতেই পারবেন না আমি এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে প্যাকটা রেডি করেছি। প্রথমে আমি যা দিয়েছি সেটা হচ্ছে 1 চা চামচ চালের গুঁড়ো দিয়েছি, যেটা আমাদের স্ক্রাবিংয়ের জন্য অনেক ভালো কাজ করে। এরপর দিয়েছি 1 চা চামচ বেসন। বেসন তো আমরা কম বেশি সবাই জানি রূপচর্চার জন্য অনেক ভালো, ব্রাইটেনিংয়ের কাজ করে। এরপর দিয়েছি কফি 1 চা চামচ। Coffee is very good ingredients for lightening or ব্রাইটেনিংয়ের জন্য। আমরা এটাও ভালো করে জানি, কফি ছাড়া এই ফেয়ার পলিশটা একদমই হবে না। অবশ্যই অবশ্যই কফি একটা ভালো কোম্পানির দিবেন। এরপর আমি স্কিনটাকে ন্যারিশ কিংবা সফট করার জন্য আমি এখানে দিয়েছি টক দই। টক দই যদি কারো বাসায় না থাকে, টক দইটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, যদিও কোনো কারণে আপনারা না দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই র মিল্কটা দিবেন। এটা স্কিনটা নারিশ করতে খুবই হেল্প করে। এরপর আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে ম্যাশ করে দেন হচ্ছে স্কিনে অনেকক্ষণ মাসাজ করেছি। ভালোভাবে মাসাজ করার পর আমি 20 মিনিট সেমি ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এরপর হচ্ছে ওয়াশ করার সময়ও আমি সাদা পানি দিয়ে যখন ওয়াশ করব তখনও আমি একটু পানি দিয়ে ভালোভাবে এক্সফোলিয়েট করতেছি, বারবার মাসাজ করতেছি, কারণ আমরা সাধারণত খালি চোখে একদমই দেখতে পাই না আমাদের স্কিনের উপর মৃত কোষগুলো। আর যাদের একদম ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এই ডেড সেলগুলো থাকে তাদের জন্য তো এটা অনেক উপকারী। চালের গুঁড়া স্ক্রাবিংয়ের কাজ করে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো তুলতে খুবই সাহায্য করে। আপনারা যারা একদমই সময় পান না পার্লারে যেতে কিংবা যাদের একদম মেকআপ বসে না, তারা 30 মিনিট হাতে নিয়ে অবশ্যই অবশ্যই এই ফেয়ার পলিশটা করে ফেলবেন। দেখবেন ইনস্ট্যান্ট একটা গ্লো করবে, মেকআপটাও ভালোভাবে বসবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। আবারও কোনো স্কিন কেয়ার ভিডিও নিয়ে হাজির হবো। Tata, bye.